চোর ধরেছে, চোর ধরেছে, চোর ধরেছে। আমার সাথেও এত ছোট একটা মিষ্টি বনুর সাথে দেখা হবে আমি ভাবিনি।
So hello guys, welcome back to my channel, Ami Kiran. তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর এই দেখো সিনু আর এই যে সোনা, সোনা আর সিনু। তোমরা অনেক ভালোবাসো সোনা আর সিনুকে। তো অনেকে বলেছে দিদি সোনার শরীর কেমন আছে? সোনার শরীর এখন ঠিক আছে। সোনা নাও, সিনু এখন দিদির সাথে পড়তে যাবে সোনার সাথে। তো কেন যাচ্ছে দিদির সাথে পড়তে তোমাদের বলছি একটু পরে। তো ভিডিওটা স্টার্ট করার একটাই কারণ হচ্ছে খুব তাড়াতাড়ির মধ্যে আছি, অ্যাকচুয়ালি যেতে হবে আমাদের একটু গড়িয়াহাট। সোনাকে নিয়ে যাবো না, আগের দিন তোমরা দেখেছো সোনা হারিয়ে গেছিলো। তোর পাপা কোনো রকমই রিস্ক নিচ্ছে না ওকে নিয়ে যাবার, তো বললো তুমি ওকে পড়তে পাঠিয়ে দাও, তারপর দিন আমি আর তুমি যাবো। তো এখন বাজে 7টা, সোনাকে এখন পড়তে দিয়ে আসছি। স্কুল থেকে বলেছে আর কি রেন ড্রপ আর কি সাজতে হবে, মানে হচ্ছে ক্রিসমাসের যে হরিণটা আছে, হরিণটা যে গাড়িটা টেনে নিয়ে যায়, তো সেটাই রুলফ রেন ড্রপ। তো ওই ড্রেস আপ আর শিং টিং সব আনতে যাচ্ছি আর কি। আর তখন সোনাকে নিয়ে যাবো না তাই জন্য, আর সিনু ঘরে একা থাকবে তাই জন্য বললাম সোনা সিনুকে তুমি নিয়ে যাও পড়তে। তো চলো সোনা রেডি হয়ে গেছে, ওর পাপা এক্ষুনি আসবে, 7টা বেজে গেছে। তাড়াহুড়ো করে আমি সোনাকে রেডি করে দিয়েছি। সোনা দুটো ক্রিসমাস পেন্সিল নিয়েছে, এই যে দেখো সোনা এখন যাচ্ছে পড়তে। সোনা নাও সিনুকে নাও, আমি নেবো সিনুকে। তো চলো সোনাকে আর সিনুকে পড়তে দিয়ে আসি। তো সিনু আজকে দিদির সাথে পড়তে হবে, তারপর আবার দেখা করছি।
এই সোনা চলে এসছে পড়তে। এই সিনুকে নিয়ে নাও, সিনুকে নিয়ে নাও। এই যে সোনা সিনু এখন পড়বে। টাটা। টাটা।
তো চলো সোনাকে আর সিনুকে পড়তে দিয়ে এসেছি। এখন আমি যাবো গড়িয়াহাট। আর 3-4 দিন ধরে চুল আঁচড়াতেই পারছি না, এত জ্বর, তো বারবার তুলে এরকম বাজে হচ্ছে। তো এখন তো হেলমেট পরবো, কালকে দেখি পার্লারে গিয়ে একটু ওয়াশ করে আসবো। তো চলো গড়িয়াহাটে যাওয়া যাক আর রেন ড্রপের জিনিসগুলো কেনা যাক। চলো। আর ও বলেছিল মামা আমার জন্য ক্রিসমাস ট্রি নেবে, তো ক্রিসমাস ট্রি আনবো, ওকে আর কি গিফট করবো। তো ক্রিসমাস ট্রি, তারপরে অনেক কিছু নেবো ওর জন্য। তো চলো তোমাদের এগুলো শেয়ার করবো, দেখতে থাকো। তো চলে এসেছি গড়িয়াহাট, আর যেই দোকান দিয়ে আর কি ও সব কিছু ভাড়া নেই, ভাড়া বা কিনবো জানি না কি হবে, কি পাওয়া যাবে না যাবে জানি না। তো চলো ভেতরে যাই, এখন বাইকটা পার্কিং করুক। ও এত জ্যাম, এত জ্যাম কি বলবো।
তাহলে এসব গল্প করে লাভ আছে? নিজের চিন্তা রাখ, কালকে যাবো না, তুই বললে কি আর যাবো কালকে?
<laughs>
অনেকেই তোমরা কমেন্ট করো যে ওই দোকানটা কোথায়। দোকানটা হচ্ছে আনন্দমেলা। আর এই যে আনন্দমেলা এসে কাউকে বলবে সুভাষ কাকুর দোকান কোনটা, বলে দেবে।
না, ওগুলো আমার কাছে নেই।
এই যে
না না, ওগুলো
তো এই যে এনার দোকান।
বলুন। কি লাগে?
বলছি হরিণ
ক বছরে বাচ্চা?
এই তো আসে তো তোমার কাছে তো দুর্গা ঠাকুরের সব নিয়ে গেলাম।
না না, ক বছরে?
ওই তো 3 বছর।
3 বছর?
হুম,
3 বছরের বাচ্চা তো এই সাইজের এত বড় দেশে আসবে? দেখুন এতটা ঘাড় থেকে, এই দেখুন, হ্যাঁ এই এতটা
পা থেকে পুরো বডি পর্যন্ত।
এত বড় একটা বার করে দিয়েছে। হুম, ছোট আছে। এই যে এত বড় একটা বার।
ছোট হয় আছে নাকি আর দেখি।
হ্যাঁ দেখ, ওইটা কি বড় না ছোট? বড়, একটু ছোট লাগবে, বডিটা অনেক চওড়া।
দেখেন দেখো।
এখানে দেখি
তো আমি এখন খুঁজতে বসে গেছি রেনডিয়ার।
রাখ।
এটা দেখবো, এটা আবার প্লাস্টিকের ভেতরে আছে।
বার করো।
এটা দেখি।
এটা জিরাফ তো মনে হচ্ছে।
ও বাবা, এইটা
এটা কি জিরাফ ওটা?
টুপি গো, এটা হবে না, এখানে নেই তো।
নেই তো,
না দেখেনি ঠিক মতো, খুলে গেলে আপনি দেখেন একটু।
তাহলে হবে না। এটা তো জিরাফ, এটা হাতি।
তোমার ফোনটা সার্চ করো না, রেনডিয়ার। তাহলে ওটাই মূর্ত হবে।
নাকটা পেয়ে গেছি, এই তো নাকটা।
फ्लाई ओवर नहीं चढ़ना है।
হুম, এই যে। তো এই জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। এখন এসছি একটু ক্রিসমাস ট্রি নেব, ওই জন্য। এই দেখো কি সুন্দর এরকম সাজতে হবে ওকে, রেনডিয়ার। তো এখানে কি সুন্দর সুন্দর স্যান্টা। তা আমি তো তোমাকে ওরকমই বলছিলাম, আমি জানি নিচে পাওয়া যাবে।
80 টাকা।
ও ভাই,
250 টাকা। আর এই স্যান্টাগুলো?
কোনগুলো?
এই স্যান্টাগুলো
এটা 1000 টাকা, এটা 500 টাকা, এটা 1000 টাকা। কেন বলতো নিচে ভিড় ভাড় হলে আমরা এদিক থেকে দৌড়ে যাচ্ছি ওপরে।
এই যে এই স্যান্টাটা 2500 টাকা।
বলুন, কিলা লাগবে না?
তো চলে আসলাম বাইরে। চোর ধরেছে, চোর ধরেছে, চোর ধরেছে, পালাল, চোর ধরেছে। ভিড়ের মধ্যে সাবধান। দেখো দেখি পালিয়েছে, ব্যাগই নিয়ে নিয়েছিল, ওই যে পুলিশের কাছে দিয়ে দিয়েছে, কেটে দিয়েছিল, বার করে অন্য কারোর হাতে দিয়ে দিয়েছিল ব্যাগ দিয়ে, বলে এটিএম কার্ড, তারপর সব ডকুমেন্টস ফকুমেন্টস ছিল পার্সের মধ্যে, ওই যে পুলিশের কাছে নিয়ে গেছে। এই যে এনার হাতে দিয়ে দিয়েছিল, এনার হাতে দিয়েছিল। ওই যে সবাই সাবধান ভিড় ভাট্টার মধ্যে। চলো আমরা এখন ক্রিসমাস ট্রি দেখবো। তো এই দেখো এই ছোট বনুটা আমাকে দেখে হাসতে হাসতে আসলো, ফটো তুলবে। তো বনু আসেনি আজকে, বনু পড়তে গেছে।
নিয়ে আসতে পারতো, একটু দেখা করতাম।
দেখা বনুকে আজ আনবো না, এত ভিড়ের মধ্যে আগের বার দেখেছে হারিয়ে গেছে, তাই না আর এইবার আনলাম না। তো চলো এই বনু ফটো তুলবে আমার সাথে। বাবা আমার সাথেও এত ছোট একটা মিষ্টি বনুর সাথে দেখা হবে আমি ভাবিনি। তো চলো, ও স্কুল দিয়ে যাচ্ছিল বাড়িতে, আমাকে দেখে হঠাৎ দাঁড়িয়ে বললো, তাই তো ও বনুকে মিস করছে, কিন্তু বনু পড়তে গেছে। ভালো আছো তুমি? আচ্ছা, তোমার মাও ভিডিও দেখে? ওর মাও দেখে, আন্টিও দেখে। তো এইটার দাম বলছি 425।
পাতার এগুলো হলে দাম
ওই সব পাতার নেই বড়গুলো, ওইগুলো নেবেই না।
অনেক ভালো কোয়ালিটি। এটা একটা আছে এরকম এত ব্রাইট গ্রিনটা পাবেন না।
এটা ভালো করে খুলবে তো আরো, ভালো করে খুলবে তো আরো।
খুলে যাবে তো, আমরা তো জায়গার জন্য মেলে।
তো এই দোকান দিয়ে সব নিচ্ছি। হ্যাঁ, হোয়াইট কালারটা ভালো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা নাও। তো এখান দিয়ে সব নেওয়া হচ্ছে জিনিস, তো চলো নিয়ে বাড়ি গিয়ে দেখাবো।
তো চলে এসেছি বাড়িতে। তো এই যে সব জিনিসপত্র এখন তোমাদের সাথে শেয়ার করবো কি কি নিলাম। আর যে বনুটার সাথে দেখা হয়েছে, দেখা হয়ে আমার খুব ভালো লেগেছে, কিন্তু বনু ছিল না, ও বনুকে খুঁজছিল। আর বনুটার নামটা জিজ্ঞেস করেনি, তুমি তোমার নামটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর সত্যি কারোর সাথে এরকম দেখা হবে। আর ও আমাকে অনেকক্ষণ ধরে নাকি দেখছিল, তো বলছে এটা কিরণদি কিরণদি। তারপরে সাহস করে, মানে আমি যখন তাকালাম তখন ও একটু সাহস পেলো যে হ্যাঁ এটা কিরণদি। তারপর আমার সাথে এসে একটু কথা বললো, ও ফটো তুললো, আমিও তোমাদেরকে দেখালাম। তো চলো দেখে নি এবার এর মধ্যে কি আছে। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করছো বনু কেমন আছে। বনু এখন ঠিক আছে, কিন্তু ওকে স্কুলে পাঠাতে হবে, কারণ শুক্রবার দিন ওদের স্কুলে প্রোগ্রাম আর কি, 25শে ডিসেম্বরে। তাই জন্য স্কুল থেকে বলেছে এখন যেন ওকে অ্যাবসেন্ট না করানো হয়। আর ও এখন ওষুধ খাচ্ছে, 5 দিন ওষুধ খাওয়ার পর তখন ওর মানে ফ্লু ভ্যাকসিনটা দেওয়া হবে। আর দুটো ওর আগের ভ্যাকসিন মিস গেছে, সেটাও দেওয়া হবে। আর অনেকেই বলছে তোমার মেয়ের শরীর খারাপ কি কমেই না, বাচ্চাদের দেখো সবসময় আপ ডাউন হয় শরীরে, তো ওর ঠান্ডার একটা ধাত আছে আর কি। তো ওর এক মাসে কোনো দিন কোনো সময় তো পর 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 মাস, মানে কি বলবো, কোনো সময় তো এই মাসেও ঠান্ডা লাগলো, পরের মাসেও ঠান্ডা লাগলো। আবার একটা আগের বছর হয়েছিল, সেই জানুয়ারি থেকে ওর কোনো ঠান্ডা ঠান্ডা কিছু না, 8 মাস পর ওর ঠান্ডা লেগেছিলো। তো বাচ্চাদের কথা বলা যায় না কখন ঠান্ডা লাগবে কি কখন কি হবে। তো এইসব বাজে কমেন্ট করো না, আমার এইসব ভালো লাগে না। বাট আমি এগুলো ডিলিট করি, আমি ইগনোর করি। যতটা আমার কমেন্ট বক্স ক্লিয়ার রাখার দরকার আমি ততটা ক্লিয়ার রাখি আর কি। তো বাচ্চার কখন ঠান্ডা লাগবে না লাগবে সেটা তো বাচ্চার শরীরের উপর ডিপেন্ড করে, তাই না? তো যাই হোক, মেয়ে এখন ঠিক আছে, ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু একটু কফ আছে ভেতরে। আর ডক্টর ওকে বলেছে ওর একটু মানে এত ঠান্ডা লাগছে, ওর একটু ব্রিদিংয়ের প্রবলেম, মানে শ্বাসকষ্ট ওর প্রবলেম আসছে, তার আগে আমাদের ফ্লু ভ্যাকসিনটা দিতে হবে। তো চলো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। এবার ও 8:45 বাজে, আমি এখন আসলাম। আর ওকে পড়তে দিয়ে এসেছিলাম 7টার সময়। ম্যাম ফোন করেছিল, বললো আপনি কি এসেছেন? আমি বললাম আসিনি, আসলে আমি আনতে যাচ্ছি। তো এই জিনিসগুলো তোমাদের দেখিয়ে না আমি একদম ঢুকিয়ে দেবো, কারণ কালকে ও যখন স্কুলে যাবে তখন ওকে সাজিয়ে মানে সাজাবো এখানটায়, তখন ও যখন ঘরে ঢুকবে তখন ওর রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন জিনিসগুলো তোমাদের সাথে দেখি, তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর রাস্তায় দেখেছিলে তো চোর, সাবধান, এখন এই ভিড়ভাট্টার মধ্যে নিজের জিনিস সামলে রাখবে। তো এই যে প্রথমে নিয়েছি ডিয়ারের, মানে এই যে এইটা, এটা কিনে নিয়েছি, এইটা কিনেছি যে দোকান দিয়ে গেছিলাম। আর এই নাকটাও কিনে নিয়েছি, এই যে তোমাদেরকে তো দেখালাম, এই যে নাক, এই নাকটা নিয়েছি। আর যে ড্রেসটা নিয়েছি আর কি, এই ড্রেসটা একটু বড় সাইজ আছে, ওইটাকে মারতে হবে, মানে ফিটিংস করতে হবে। আমার চুলের অবস্থা ভীষণ খারাপ, যার জন্য জটা পাকিয়ে রাখতে হচ্ছে সবসময়, শ্যাম্পু করাই হচ্ছে না, টাইমই হচ্ছে না। আর সকাল সকাল স্নান করে নিই, যদি ওকে স্কুল থেকে স্কুলে দিয়ে এসে স্নান করি তাহলে হয়তো শ্যাম্পুটা করতে পারি, কিন্তু আমি তো ঘুম থেকে উঠেই স্নান করে নিই, আর ওই টাইমে অত সকালবেলা তো আর শ্যাম্পু করা যায় না, না 8:30 নাগাদ, তাই জন্য আর কদিন ধরে করা হচ্ছে না। ভাবছিলাম যে আজকে যাবো পার্লারে গিয়ে শ্যাম্পু করে আসবো, সেটাও হলো না, দেখি কালকে যদি হয়। তো এই যে এই ড্রেসটা নিয়েছি, দেখো কতটা বড়, তো এটাকে ফিটিংস করাতে হবে, এটা ফিটিংস করতে দেবো, তারপরে দেখা যাক কি হবে। তো এইটা ফিটিংস করতে দেবো। তো এইটা খালি ভাড়ায় এনেছি। দেখো এই জিনিসগুলো তো আমার একবারের পর আর লাগবে না, তো তোমরা ফালতু কেন কমেন্ট করো যে কিপটে মিপটে। শর্ট ভিডিওতে অনেক কমেন্ট এসেছিলো এর আগে যখন ভাড়া নিতে গেছিলাম জিনিসগুলো। তো এর আগের বার চেয়েছিল ক্রিসমাস, সেই ড্রেসটাও আছে। এইবার আর ক্রিসমাসের ড্রেসটা লাগবে না, এইবার লাগবে এটা। আমি এটা কিনে আমি কি করবো, ঘরে ফেলে রাখবো? ও তো আর নেক্সট টাইম কাজে লাগবে না, ও ধীরে ধীরে বড় হচ্ছে, জিনিসগুলো পরে নষ্ট হবে, টাকাটাও চলে যাবে। আর ভাড়ায় নিতে গেলেও কিন্তু টাকা দিতে হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। ভাড়া নিতে গেলেও টাকা ডবল দিতে হয়, পরে তুমি পেয়ে যাচ্ছ ঠিক আছে, কিন্তু ডবল টাকা দিতে হচ্ছে। তো এখানে গিফটের কিছু নেই। তো এই হচ্ছে এইটা ভাড়া নিয়েছি আর ওই দুটো কিনেছি। তো চলো এবার ক্রিসমাসের জন্য কি নিলাম। তো এই প্রথমে এই গাছটা নিয়েছি বড় একটা, এটা খুললে বড় হবে, কম দামে দিয়ে দিল। এটা হয়তো আগের বারের লট ছিল বা নতুনত্ব এখন বেরিয়েছে, সেগুলো নিলাম না। আমাদের প্রথমবার তো অত এক্সপিরিয়েন্স নেই, প্রথমবার ক্রিসমাসের জন্য সাজাবো। তো এই হাইটের একটা নিয়েছি, বড় সড়োই আছে। ও বলেছে মামা এত বড় নেবে, এত বড়। তো এটাকে খুললে অনেকটা ছড়াবে আর কি জিনিসটা। এই যে তো গ্রিন কালারই নিলাম, স্নো পড়ছে এইগুলো, আমরা বলছি আমাদের এখানে তো স্নো পড়ে না, তাই না ওই ট্রিগুলো নিলাম না, ক্রিসমাস ট্রি। তো এইটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে মেরি ক্রিসমাস লেখা একটা এই বোর্ডটা, যেটা এখানে বা এখানে রাখবো, মানে এই জায়গা এই প্লেসটাই আর কি এইগুলোকে সাজাবো আর কি। তো এটা নিয়েছি ফার্স্টে। এই যে এইটা নিয়েছি, এগুলো কি এটা পুরো এর মধ্যে দেবো খুলে খুলে, যখন সাজাবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন দেখিয়ে দিচ্ছি কি কি নিলাম। আর ছোট ছোট জিনিস নিয়েছি, এই একটা সক্স নিয়েছি, এর মধ্যে চকলেট ভরবো। এই একটা লাইটের বক্স নিয়েছি, মানে যখন সাজাবো নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিও। এই লাইটের একটা বক্স নিয়েছি, এই লাইটটা পুরো পেঁচিয়ে পেঁচিয়ে আর কি সাজাবো। আর যেগুলো আর কি গাছের মধ্যে ঝোলে, তো এই সান্টা ক্লজ, তারপরে বল, বেল, এইগুলো নিয়েছি একটা এক প্যাকেট, এই যে এইগুলো নিয়েছি। আর নিয়েছি একটা স্নো, এই দেখো এটা আবার লাইট জ্বলে খুব সুন্দর, এটা নিয়েছি। এটা টাঙানো যাবে কিনা জানি না, দড়ি দিয়ে তাহলে টাঙিয়ে দেবো। তো এটা নিয়েছি। আর নিয়েছি এরকম বেল, তারপরে এই যে সোলার এই স্টারগুলো, এইগুলোই অনেকগুলো কালার নিয়েছি। বেল নেওয়া হয়েছে। কত দাম এগুলোর, যারা নেয় তারাই জানে। তো প্রথমবার আমরা নিলাম, প্রথমবার এক্সপিরিয়েন্স আর কি। আর কিছু নেওয়া হয়নি, ওইগুলোই অনেক আমাদের হয়ে গেছে বিল। আসার সময় নিয়েছি একটা নতুনত্ব, একটা মানে জানি না এটা কি চিপস, এটা চিপস আছে একদম খুব ঝাল নাকি, এই দেখো পুরো লঙ্কা বাস্ট করছে এরকম একটা। আর সোনা সিনুর জন্য নিয়ে এসেছি ললিপপ। সোনা সবসময় বলে মামা চুইংগাম ছাড়া স্ট্রবেরি ললিপপ, তো একটা সোনার জন্য একটা সিনুর জন্য নিয়েছি। সোনার আর সিনুর এটা, আর আমার এটা। আর আমার ভাগ্নি মেয়েকে দিয়েছিল হচ্ছে বিকেল দুপুরে এই একটা ছোট্ট ক্রিসমাস ট্রি, আর এখানে ড্রাম, তারপরে বেল, আর এই বক্সগুলো দু তিন রকমের দিয়েছিল, তো এইগুলো কাজে এসে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তাড়াতাড়ি আমি গুছিয়ে সোনাকে নিয়ে আসি। এই দেখো লঙ্কার মতনই দেখতে, লেবু আর লঙ্কার একটা ফ্লেভার। নাচোস আছে তো, নাচোস যেরকম নাচোসের প্যাকেট পাওয়া যায় সেরকমই খেতে, একটু টকটা বেশি। টকটা একটু বেশি। তো চলো সোনাকে নিয়ে আসি, এগুলো ঢুকিয়ে তারপর সোনার সাথে একসাথে বাই বলে দেবো। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নেক্সট ভিডিওতে এটা সাজানো দেখো তোমাদের সাথে শেয়ার করবো, আর সোনার রিয়াকশনটা শেয়ার করবো। তো আজকের মতন এইটুকানি। তো চলো মেয়েকে নিয়ে আসি। তো এই যে সোনাকে পরে নিয়ে চলে এসেছি, সোনাকে আর সিনুকে। তো অনেকক্ষণ বসছিল, সবাই চলে গেছিলো, কাঁদছিল নাকি, তাই না সোনা? খুব কষ্ট পাচ্ছিল। গিয়ে দেখি বলছে যে মাম্মা স্নান করতে গেছে, বলছে মাম্মা রাত্রিবেলা স্নান করে না। তারপরে ওর ম্যামের মা আর কি, তারপরে বলছে যে আর কি বলেছে, বলছে ম্যাম মাম্মার নাম্বার নেই, ফোন করো না, ফোন করো না মাম্মাকে। তো অনেকক্ষণ আমি গিয়ে দেখি বসে আছে একা একা সোনা আর সিনু। তো চলো সোনা আর সিনুর জন্য দুটো ছোট ছোট গিফট আছে, তো ওই দুটো ওদেরকে দিয়ে দিই। কি খুশি লাগে গিফটের নাম শুনে। তো সিনুকে নাও সোনা, কোলে সিনুকে নাও। হ্যাঁ হ্যাঁ খুলছি, সিনুকে নাও, কোলে নাও সিনুকে। হ্যাঁ হ্যাঁ সিনুকে নাও, নাও। তো গিফট পাওয়ার খুব একদম ভুকা। এদিকে আছে আমার এখানে আছে, এখানে আছে, এই পাশে আছে। এই যে, এই যে আমার সোনা সিনু দাঁড়িয়ে পড়েছে, দুজনে গিফট নেবে। এই দেখো চুইংগাম ছাড়া ললিপপ। হ্যাপি? অনেক হবে। হ্যাঁ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা বাই বলে দাও। বাই। সিনু টাটা বলে দাও সবাইকে। এই এই আচ্ছা ছাড়ো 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 ছাড়ো, টাটা বলে দাও। দেখো ছাড়ো। সিনু আর সোনা দুজনেই টাটা করো, টাটা। তিনজনে একসাথে ব্লগটা শুরু করেছি, একসাথে শেষ করলাম। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।